হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আজিজুর রহমান আপনাদের কাছে প্রবাসী পয়লা বৈশাখ ও ঈদ আয়োজনের একটি ভিডিও নিয়ে আসছি। যেহেতু পয়লা বৈশাখটি ঈদ এর কাছাকাছি ছিল, তাই আমরা চেষ্টা করছি একসাথে দিনটিকে উদযাপন করার এবং কিভাবে আমরা তা করেছি তা শেয়ার করার একটি প্রচেষ্টা এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে। আশা করি আপনারা পুরো ভিডিওটি দেখবেন। চলুন দেখে আসি প্রোগ্রামটি কীভাবে উদযাপন করা হচ্ছে। আমরা একটা ছোট হলরুম ভাড়া নিয়েছিলাম। এটা হচ্ছে সেটার মেন এন্ট্রেন্স এবং হল রুমের করিডোর। একটু সামনে হেঁটে গিয়ে হচ্ছে মেন হল রুম। চলুন ভিতরে গিয়ে দেখি কিভাবে ডেকোরেশন করা হচ্ছে। তো দেখতে পাচ্ছি একটা নববর্ষের ব্যানার এদিকে এবং ডেকোরেশনের কাজ ও খাবার অ্যারেঞ্জমেন্টের কাজ চলতেছে একসাথে। যেহেতু আমরা হল রুমে চাবি পেয়েছি খুব কম সময়ের মধ্যে, তো মোটামুটি সবাই মিলেমিশে আমরা হল রুমটাকে সাজিয়েছি এবং সাথে চা কফিও খাওয়ার চেষ্টা অনেকের, এবং সবাই ছেলে মেয়ে সবাই মিলে একসাথে আমরা হল রুমটাকে মোটামুটিভাবে একটু সাজিয়েছি। যেহেতু সময় আমাদের খুব কম ছিল, অল্প সময়ের মধ্যে ডিসিশন, তাই আমরা চেষ্টা করছি কীভাবে দিনটাকে ভালোভাবে উদযাপন করা যায়। এবং আমাদের এই প্রোগ্রামে প্রায় 45-এর মতো লোকজন ছিল, ছেলে মেয়ে বাচ্চা কাচ্চা মিলিয়ে। তো আমরা সবাই মিলেমিশে রান্না বান্না এবং সব কিছু একসাথে করার চেষ্টা করেছি। এখন হচ্ছে ফটোশ্যুটের সময়। আমাদের টুকন ভাই, ভাবি, ফাহিম ভাই, রিবা আপু এবং আমাদের ফ্যামিলি, আমরা সবাই ফটোশ্যুট দিয়ে শুরু করেছি প্রোগ্রামটি। আসিফ ভাই এবং তার ফ্যামিলি, আমাদের রুশদি ভাই গোথেনবার্গ থেকে এসেছেন, আমাদের সাথে জয়েন করেছেন, সাদ আবদুল্লাহ ভাই এবং তার ফ্যামিলি, এবং এরা হচ্ছে আমাদের নিউ কামার মেহমান উবাইদের ওয়াইফ। এখন হচ্ছে মহিলাদের ফটো সেশনের সময়, তো তারা দেখি কিভাবে সাজগোজ করে ফটো সেশনটা উদযাপন করে। এবং এইটাই হচ্ছে তাদের আজকের প্রোগ্রামের মূল আকর্ষণ এবং কে কিভাবে সাজুগুজু করেছে আপনারা দেখতে পাচ্ছেন। তারা বিভিন্ন স্টাইলে ছবি তোলার চেষ্টা করছে। সবাইকে অনেক চমৎকার লাগছে এবং তাদের আনন্দই আমাদের অনুপ্রেরণা ও উৎসাহ। আমরা খাবার দাবার রেডি করার চেষ্টা করতেছি। দেখতেছেন সবাই কাজ নিয়ে ব্যস্ত, সবাই মিলেমিশে একসাথে খাবার রেডি করার চেষ্টা করছি। এক একজনে এক এক ধরনের কাজ করতেছি এবং সবাই টাইমটা যেহেতু একটু দুপুরের লাঞ্চের সময় একটু লেট হয়ে গেছে, সবাই খাবারের জন্য ওয়েট করতেছিল। তো আমরা মোটামুটি রেডি করে ফেলছি। আজকে মেনুতে ছিল বিভিন্ন ধরনের ভর্তা, প্রায় 7-8 প্রকার, তারপরে নর্মাল বাংলাদেশি খাবার, চিকেন, বিফ, কাবাব, ডিম বোনা ও আরও অনেক প্রকার আইটেম। নাফিব একটু ব্রিফ দেওয়ার চেষ্টা করছে আবার নিয়ে খাবারের জন্য প্রস্তুতি নিচ্ছে। এখন আমরা সবসময় মহিলাদেরকে আগে খাবার শুরু করার জন্য রিকোয়েস্ট করে থাকি।
এখানে ভাবিরা অলরেডি খাবার নেওয়া শুরু করেছে এবং কয়েকজনে খাবার সম্পর্কে ব্রিফও দিচ্ছে। আমার ফ্যামিলি এবং বাচ্চারা খাবার নেওয়ার জন্য লাইনে দাঁড়িয়েছে, সাথে আর অন্যান্যরাও। তো দেখা যাক, আমরা প্রচুর পরিমাণে খাবার নিয়ে আসছি, তো আশা করি সবাই প্রচুর পরিমাণে খেতে পারবে এবং খাবার শর্ট পড়ার কোনো কারণ নেই, তাই টেনশনও নেই। বাচ্চাদেরকে মায়েরা খাওয়ানোর চেষ্টা করতেছে আগে, এবং কিছু কিছু ছেলেরাও যাদের খিদা অনেক বেশি ছিল তারাও শুরু করেছে। আমরা মূলত খাবারগুলোকে বিভিন্নভাবে ভাগ করে দিয়েছিলাম যে রান্না বান্নার জন্য। তো যেহেতু এক একজন এক একটা আইটেম করেছে, অবশ্যই খাবার টেস্ট ভিন্ন রকম হবে। তো আশা করি সব খাবারই সবাই ভালোভাবে খেতে পারবে। চলুন দেখে আসি খাবারের কমেন্টস কীরকম আসছে।
খাবারের কি অবস্থা বলেন?
সবগুলোই খুব মজা হয়েছে।
সবাইকে ধন্যবাদ। না রাহেল, কি কিছু বলো, কমেন্টস করো।
সবাইকে ধন্যবাদ।
ভালো হয়েছে? ভাবি ভর্তা কেমন হয়েছে বলেন?
সব মজা হয়েছে, একটু ঝাল কম।
ঝাল কম হয়েছে?
হ্যাঁ হ্যাঁ,
I love Bengali bhartas.
ওকে ভাবি, কোনটা বেশি, ভর্তা নাকি?
হ্যাঁ খুব মজা। ভর্তাই খেলাম এই পর্যন্ত, ভর্তাটাই মজা লাগছে এখনো।
আচ্ছা, ভর্তা চলতেছে তাহলে ভালোই। বড় ভাবি সব মজা, তোমরা তো এখনো শুরু করছো না।
সব সব মজা, অনেক মজা হয়েছে। আমরা বাচ্চাদের খাওয়াচ্ছি।
খাবার কি অবস্থা বলো, টেস্ট হয়েছে?
মজা, jättegott।
Samir এবরা
হ্যাঁ,
Jättebra, jättegott.
অনেক মজা।
ওকে thank.
তো সবাই খাবার মোটামুটি সন্তুষ্ট যে খাবার কোয়ালিটি এবং টেস্ট খুবই ভালো ছিল। তো আশা করি সবাই স্যাটিসফাই হবে প্রোগ্রাম নিয়ে। তো আমরা ছেলেরা কয়েকজন পরে খাবো, এখন আমাদের পালা, আমরা শুরু করলাম নেওয়া। দেখা যাক কতটুকু খাওয়া যায়। খাবার খুবই টেস্ট ছিল, স্পেশালি ভর্তাগুলো খুবই ভালো ছিল। বিভিন্ন ধরনের ভর্তা আমরা অ্যারেঞ্জ করেছি এবং আমাদের মহিলারা এগুলা করেছে, তারা নিজ থেকেই এই উদ্যোগটা নিয়েছিল। এখন খাওয়া দাওয়ার পরে একটু রেস্টের পালা, তো আমরা নেক্সট ইভেন্টে চলে আসব। দেখা যাক নেক্সট ইভেন্ট আমাদের জন্য কি রয়েছে। তো খাবারের পরে চা কফি অনেকে খাচ্ছে, তো আমিও একটু ভিডিও করে নিলাম এবং আমরা নেক্সট প্রোগ্রামটা বাচ্চাদেরকে নিয়ে শুরু করেছি। শুরুতেই বাচ্চাদের ড্যান্স কম্পিটিশন, আমরা দেখতে পাচ্ছি অনেকে গানের নাচ সাথে সাথে নাচতেছে, ড্যান্স দিচ্ছে। মূলত প্রোগ্রামের আয়োজন করা হচ্ছে বাচ্চাদের জন্য, তাদেরকে বোঝানোর জন্য যে আমাদের বাঙালি কালচার ও বিশাল দিনগুলো কিভাবে আমরা উদযাপন করে থাকি। মোটামুটি সবাই, এটা হচ্ছে বাচ্চাদের একটা পিলু খেলা এবং বাচ্চাদের একটা বোলিং বল।
আয়োজন। আমরা তিনটা ইভেন্ট রেখেছিলাম বাচ্চাদের জন্য এবং বড় ছেলেদের জন্য একটা ইভেন্ট, যে বল থ্রু করে কাপের মধ্যে ফেলা। তো অনেকে আমরা ম্যাক্সিমাম সবাই একটা একটা করে ফেলতে পেরেছি। এখন হচ্ছে ডেজার্টের সময়, আমরা অল্প কিছু ডেজার্টও এনেছি, চেষ্টা করছি সুন্দরভাবে ডেকোরেট করার জন্য। এটা হচ্ছে পায়েস, সেমাই এবং কেক বাচ্চাদের জন্য, সাথে ছিল এক ধরনের পিঠা, পুডিং ছিল। তো এখন খাবারের সাথে সাথে আমরা বিভিন্ন প্রোগ্রামগুলো চালিয়ে যাচ্ছি। তো মেয়েদের জন্য রয়েছিল একটা পিলো পাসিং কম্পিটিশন, তো সবাই এটাতে অংশগ্রহণ করেছে এবং এটা ছিল সবচেয়ে সুন্দর একটি অংশ আজকের এই পয়লা বৈশাখ ও ঈদ আয়োজনের। তো দেখতে পাচ্ছি আমরা সবাই দিনটাকে খুব ভালোভাবে এনজয় করতেছে। তো এখন সবাই ডেজার্ট নিচ্ছে, ডেজার্ট দেখা যাক কি পরিমাণ খাওয়া হয়। যদি টেস্ট ভালো হয় নিশ্চয়ই শেষ হয়ে যাবে। সবাই লাইনে আছে, এক একজন করে নিয়ে যাচ্ছে। আপনারা দেখতেছেন আমি চেষ্টা করছি শর্টকাট করে কিভাবে আপনাদের পুরো প্রোগ্রামটা দেখানো যায়। যেহেতু এটা পুরো একটা দিনের ভিডিও, তো এত শর্টকাট করে আসলে দেখানোটা খুবই টাফ। এখন হচ্ছে লটারি দেওয়া হবে, লটারিগুলার রেডি করা হচ্ছে। নাফিস হচ্ছে এটার আজকের হোস্ট, সে হচ্ছে এটা পরিচালনা করতেছে। তো আমরা প্রত্যেক ফ্যামিলি একটি করে লটারি নিতে পারবে। তো প্রত্যেক ফ্যামিলির একজন করে বেবি এসে লটারিগুলো কালেকশন করতেছে। কয়জন লাকি পারসন আমাদের এই কুপন ড্রয়ের মাধ্যমে পুরস্কার গ্রহণ করবে। চলুন দেখে আসি তাহলে কে কি পেয়েছে।
সবাই খোলেন। তখন ভাই আপনার কি করছেন? হ্যাঁ, আপনারটা কাতল মাছ। কাজী নজরুল ইসলাম। কি করছে? ধরে কাঁঠাল, ইলিশ, জবা, আর জোরে শাপলা।
ফার্স্ট প্রাইজ, ফার্স্ট প্রাইজ লেখা বোয়াল মাছ।
বলো বলো, বোয়াল মাছ। বলো বাবা, তোমারটা ওপেন করো। আরো জোরে, আরো জোরে। হ্যাঁ বাবা, উমাইসা বলো। আরো জোরে। সুন্দর। হ্যাঁ, গাঁদা ফুল, দোয়েল পাখি, গোলাপ ফুল। ইয়েস, জাতীয় ফুল শাপলা। প্রাইস নাম্বার 1 বোয়াল আর ইলিশ। ইলিশ কি আমাদের জাতীয় মাছ? সো সেকেন্ড প্রাইজ কাঁঠাল, ফোর্থ প্রাইজ, থার্ড প্রাইজ।
হাততালি দাও।
এটা স্বর্গ প্রযোজ্য। ঘুরে আসো, ঘুরে আসো।
দৌড়ে আসো চাচু, ভিডিও করতেছি।
এরপরে আর কে এখানে? এই সাফওয়াকে দাও।
সাফওয়া সাফওয়া।
এরপরে কে?
আর স্কুলে প্রত্যেকটা রাউন্ডে পুরস্কার আছে, এই জায়গায় কোনো কাজ চুরি হয়েছে?
সবাই খুলে দেখতে পারেন।
বাচ্চাদের মধ্যে একটা পার্থক্য আছে, বড়রা বুঝে যে 6টা গিফট দিলেও চলবে, বাচ্চাদের ক্ষেত্রে সেটা নাই, ওরা লাকি, ওরা প্রত্যেকেই পাবে।
প্রত্যেকটা প্রোগ্রামে বাচ্চারা অপেক্ষা করে তারা কি ধরনের গিফট পাবে, তো আমরাও তাদের জন্য গিফট রেখেছি, সেটাও দেওয়ার চেষ্টা করতেছে আসিফ ভাই। আপনারা দেখতে পাচ্ছেন তারা কতটা আনন্দিত গিফট পেয়ে। চলুন তাহলে দেখে আসি আজকের প্রোগ্রামের কে কিভাবে কমেন্টস করে।
ধন্যবাদ অনুষ্ঠান আয়োজন করার জন্য সবাইকে, সবাই অংশগ্রহণ করার জন্য। আশা করি
খুব চমৎকার অনুষ্ঠান, খুব ভালো লাগলো। খাবারের আয়োজন খুব সুন্দর, যারা অর্গানাইজার সুপার অর্গানাইজ হয়েছে, সবাইকে ধন্যবাদ।
Thank you.
আজকে খুবই ভালো একটা অনুষ্ঠান হয়েছে, তো আমরা আশা করি ইনশাআল্লাহ পরবর্তীতে আমরা এটা অনুষ্ঠান করবো, যদি আমাদের সময় হয় ট্রাই করবো এবার নেক্সট ঈদও করার জন্য।
ইনশাআল্লাহ অবশ্যই অবশ্যই সবাই যদি
ওকে,
এর আগে করা উচিত।
অসংখ্য ধন্যবাদ, খুবই খুবই সুন্দর অনুষ্ঠান, সম্পৃক্ত যতটুকু থাকতে পারছি সেই জন্য আসলে নিজের কাছে ভালো লাগতেছে।
সবাই আসতে,
All over the program was really nice. Organizers like Aziz Bhai, Nafis Bhai আর আসিফ ভাই যারা ছিলেন আর কি মেইনলি।
2008-এর পর থেকে আজকে প্রথম আমি যে এই পয়লা বৈশাখ বা ঈদের যে গ্যাদারিং, আজকে প্রথম আমি হচ্ছে আসছি। তো thank you সবাইকে।
খুব সুন্দর হয়েছে আপনাদের অনুষ্ঠান, সবাই সম্মিলিতভাবে অনেক সুন্দরভাবে করেছেন, সবকিছু অর্গানাইজ। Thank you সবাইকে।
बहुत अच्छा प्रोग्राम था, बहुत अच्छा लगा, बहुत ऑर्गेनाइज था और मुझे जो है ना बंगाली भरता बहुत पसंद है, भरता।
অনেক ভালো হয়েছে প্রোগ্রামটা, সবাইকে তো অনেকেই চিনি না, তো আজ সবার সাথে পরিচয় হলো, খুব আনন্দই লাগলো।
Thank you, thank you. আচ্ছা দেখি আমাদের সভাপতি সাহেবের মিসেসের কাছে যাই, সে কি বলে দেখি।
অনেক ধন্যবাদ আমাদের ঈদ প্রোগ্রামে আসার জন্য, ও প্রত্যেকের রান্না অনেক মজা হয়েছে, তো thank you সবাইকে।
Thank you.
সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর প্রোগ্রামটা আসলেই সত্যি খুব সুন্দর হয়েছে এবং আমরা চাই যে এরকম কালচারাল প্রোগ্রামগুলো আরও অনেক বেশি বেশি হোক, কারণ বাচ্চাদের জন্যও জরুরি যে তারা শিখবে, বাঙালি কালচার শিখবে, প্লাস আমাদের রিলিজিয়াস প্রোগ্রামগুলোতেও তারা পার্টিসিপেট করবে। তো খুবই ভালো এবং সুন্দর উদ্যোগ, ধন্যবাদ সবাইকে।
সবাই বলে ফেলেছে, আমার আর কিছু বলার নেই।
কিছু বলার নেই, আচ্ছা ঠিক আছে।
খুব ভালো লেগেছে প্রোগ্রাম, সবাই আসছে, আমরা সবাই মজা করছি, অনেকদিন পরে ঈদ একসাথে মানানো হলো, তো খুব ভালো লেগেছে। Thank you. খাবারটা মজা ছিল।
ওরে বাবা, কোন খাবারটা পছন্দ হয়েছে তোমার?
লাল মরিচ ভর্তা।
লাল মরিচ ভর্তা, আরে আরে হ্যাঁ,
অনেকদিন পর এত মানুষের ভিড়ে বাংলাদেশ বাংলাদেশ ফিল পাচ্ছি, সবকিছু মিলে অনেক ভালো লাগছে। সবাইকে ধন্যবাদ।
Thank you, thank you. কিছু বলেন, বসে বলেন।
সবকিছু অনেক ভালো ছিল, বাট পয়লা বৈশাখে ইলিশ মাছ হলে বেশি ভালো হতো।
সত্যি কথা বলছো, তার লাগে।
নেক্সট টাইম হবে, নেক্সট টাইম। শর্টকাট তো এই জন্য হয়নি। আজকের প্রোগ্রাম এখানে এসে সবাইকে সাথে থাকার জন্য ধন্যবাদ।